আচ্ছা,
বাজারও কম, বেচা কেনাও খুব বেশি, কাস্টমারও বেশি, আমদানিও বেশি।
গরুর আমদানিও বেশি।
এই যে কেবল কালেকশনে থেকে আসলাম ভাই।
আচ্ছা, সেটা তো দেখলাম, আমাকে বসায় রেখে গেছিলেন কালেকশনে।
জি ভাই, জি ভাই, আমার গাড়ির থেকেও একটা গরু নামাচ্ছে, ওটাও আমি দেখাবো।
আচ্ছা, তো মোটামুটি কি সব 132-এ বাচ্চা আছে, প্রেগনেন্ট?
132 না, প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
আচ্ছা, স্পেশাল বলতে কোনো আকর্ষণীয় কালেকশন আছে কিনা?
আকর্ষণীয় ভাই, যে ভাই বিদেশি যে একটা জার্সি দেখে, ওই জার্সি একটা আমি দেখাবো আজ।
নিউজিল্যান্ড কিচ্ছু লাগবে না।
নিউজিল্যান্ড। মা বোন সবাই দোয়াবে
এই দেখেন, এক দেখি, দুই, পিছের ওই কোনারটা আর ওই শেষেরটা, চার বাটা সমান দুধ হবে তো ভাই?
সমান।
তিন, ওই কোনারটা দেখি, চার। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, ঝাঁঝরাও নাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12ই ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে তুহিন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার রুহুলদা বাস স্ট্যান্ডের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক বকুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। বকুল ভাইয়ের খামার কিন্তু পাইকারি গাভীর এই ফরিদপুরের মধ্যে সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র। এই সপ্তাহে বকুল ভাইয়ের নতুন কালেকশনের গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে বকুল ভাইয়ের কাছ থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন বা আসলে গরু বাছুর কিভাবে কেনা উচিত, এই সকল বিষয় জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম বকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
বেচা কেনা কেমন বকুল ভাই?
বেচা কেনা খুব ভালো ভাই, বাজারও কম, বেচা কেনাও খুব বেশি, কাস্টমারও বেশি, আমদানিও বেশি।
আচ্ছা গরুর আমদানিও বেশি।
এই যে কেবল কালেকশনে থেকে আসলাম ভাই।
আচ্ছা, সেটা তো দেখলাম, আমাকে বসায় রেখে গেছিলেন কালেকশনে।
জি ভাই, জি ভাই, আমার গাড়ির থেকেও একটা গরু নামাচ্ছে, ওটাও আমি দেখাবো।
আচ্ছা, তো মোটামুটি কি সবই এই আপনাদের এই আশপাশের এলাকা থেকে কেনা?
সব আশপাশের গরু কিনা।
হাটে তো যান না?
না না, আমার হাটের কোনো সংগ্রহ নয়, সব গ্রামের থেকে সংগ্রহ।
আচ্ছা, এবং এই ফরিদপুরের মধ্যে তো মনে হয় যে আপনি পাইকারি সবচেয়ে বড় খামার আপনার,
ভাই মানুষ কয় আল্লাহ পাক এখন।
মানুষ বলে জন্যই তো আমরাও বলি।
জি ভাই,
আচ্ছা, বকুল ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, আমার জেলা পাবনা, থানা ফরিদপুর, রোলদা বাসস্ট্যান্ড সংলগ্ন আমার বাসা,
একেবারে মেইন রাস্তার পাশেই বাড়ি।
মেইন রাস্তার পাশে।
যারা ঢাকা, চিটাগাং মানে বাংলাদেশের যে প্রান্তের থেকেই আসুক, যোগাযোগ ব্যবস্থা ভালো, সব ধরনের বাসই আসে।
যে হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা সব ধরনের বাসই আসে, সিএনজিও আসে, যোগাযোগ অবস্থা খুবই ভালো।
আচ্ছা, তো বকুল ভাই কালেকশন এই সপ্তাহে কতগুলো মাল আছে?
মাল আছে ভাই অনেক, আপনি যত পারেন দেখাবেন।
আচ্ছা, না অত তো আসলে সম্ভব না, এই পাইকারি খামারে আসলে এই একটা সমস্যা হয়, তাদের সাথে কথাই পারা যায় না, বলে যতক্ষণ পারেন দেখান।
দেখা
আমাদের তো দেখানো যায় সর্বোচ্চ 10টা, তো দেখাবো কয় পিস?
জি ভাই,
7-8টা।
ওরকম দেখাবো।
আচ্ছা, আজকে কোনো স্পেশাল কিছু আছে?
স্পেশাল একটা গরু দেবো ভাই, দ্বিতীয় বিয়ে ফিজিয়ান গরু, গরুটা ছোট, একদমে বিক্রি করবো, যে আগে ফোন দেবি সে পাবে,
আচ্ছা, কত ওটা? ওটাই সবচেয়ে কম।
ওটাই সব কম।
কত দাম?
একদম 1,32,000, দুধ 14 লিটার, 14 লিটার, 132।
দুধ 14 লিটার, 132-এ। বাচ্চা আছে, প্রেগনেন্ট।
না প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
আচ্ছা, স্পেশাল বলতে কোনো আকর্ষণীয় কালেকশন আছে কিনা?
আকর্ষণীয় ভাই, যে ভাই বিদেশি যে একটা জার্সি দেখে, ওই জার্সি একটা আমি দেখাবো আজ, নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ড। তো চলেন এক এক করে আজকে গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাবেন।
আচ্ছা
1 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে আকর্ষণীয় মানে স্পেশাল যেটাকে আমরা বলছিলাম, ভাই বললো যে টিভিতে দেখে যে গরু সেই গরু নাকি?
জি ভাই,
আচ্ছা, লাল রঙের একটা গাভী, লালও বলা যাবে না, আবার বিস্কুট কালারও বলা যায় না, এর মাঝামাঝি যে কালার সেই কালার, সুন্দর গাভী, বিগ সাইজের।
না সেই কালার
কি জাত এটা?
এটা ভাই, এই যে নিউজিল্যান্ডের যে টিভিত ভাই মানুষ যেটা দেখে না, যে জার্সি দেখেন তো ভাই, বৈশিষ্ট্যটা ওইটাই আছে না, হরিয়ানা শিং, শিংটা দেখেন হলুদ শিং, কানের দেখেন অনেক পশম, যেটা জার্সির যেটা বৈশিষ্ট্য ওইটাই এর সাথে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সি, তবে এগুলোকে নিউজিল্যান্ড ব্রিডের জার্সি বলা হয়।
জি ভাই, জি ভাই, দুই দাঁত।
আচ্ছা, বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, পেটে বাচ্চা।
প্রথম বাচ্চা। বাচ্চা কই? পেটে বাচ্চা। আচ্ছা, পেটের নিচে ওটা কি জার্সির তো নাভি থাকে না ভাই?
ও ভাই ওটা পানি ভাই,
একটু দেখান তো আমাদের নেড়ে চেড়ে। শান্ত হবে না গরু?
একদম একদম শান্ত ভাই, এর মতন শান্ত গরু নাই ভাই।
পাটা উঠাবে না তো?
না না,
বকুল ভাই পানিতে একটু নাড়েন তো দেখি।
এই দেখেন থলথল করতেছে ভাই,
আচ্ছা, এক বিন্দু তো নাভি নাই,
এক বিন্দু লাভলি থাকলে এই গরুটার এক বিন্দু নামে নাই ভাই।
এক বিন্দু নাভি নাই। আচ্ছা, একটা প্রেগনেন্ট কত মাসের বকুল ভাই?
এটা এখনো 2 সপ্তাহ লাগবে।
বাটগুলো কি স্কোয়ার বাট হবে?
স্কোয়ার বাট ভাই, দেখেন বাট চারটে চার জায়গায় ভাই, আর এখনো এর যে সময় আছে বুঝছেন,
আচ্ছা, এই সময়টা আসলে তো মনে হয় বাটের দূরত্ব আরো বেড়ে যাবে নাকি?
আরো দূরত্ব বেড়ে যাবে।
ওলানে ভর পড়বে, বাটগুলো ছড়ায় যাবে।
জি জি ভাই,
বকুল ভাই টাইম আছে কতদিন বলছেন?
এখনো 2 সপ্তাহ ভাই, 14 দিন।
আরো প্রায় 14 দিন। দিনের হিসাবে 14 দিন, সপ্তাহের হিসাবে 2 সপ্তাহ।
জি,
বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো কোয়ালিটি হিসাবে কত লিটার দুধ দিবে?
এটা আমি 20 প্লাস দুধ গ্যারান্টি থাকবে ভাই, ওই মানুষের মতন ভাই 30-35 দুধ গ্যারান্টি দেবো না ভাই।
আচ্ছা, 20 প্লাস।
জি
একটা সত্যি কথা বলবেন বকুল ভাই, এই গরুটা কবে নিয়ে আইছেন?
এই গরুটা ভাই আজ সকাল 10টার সময় নিয়ে আসছি।
কি কারণে জিজ্ঞাসা করলাম, এই দেখেন হাটের গরুগুলো চকচকা, আর গেরস্থ বাড়ির গরুগুলো এই যে গোবর তুলতে 2 দিন লাগে, 2 দিন লাগে না, শ্যাম্পু সাবান যাই দেন এইগুলো উঠতে কিন্তু 2 থেকে 3 দিন সময় লাগে।
জি ভাই 2 দিন লাগে ভাই। জি ভাই।
তো এখনো কিন্তু ওঠে নাই, তার মানে আজকে সকালে আসা গরু
না না ভাই, আজ সকালে ভাই আইছে। এটা বেশি ফাঁকের গরু না, এই পাশেই আমার গ্রামের পাশেই এক মহিলা মানুষ পালছিল ভাই, গরিব মানুষ, আমিও গরিব মানুষ লিয়ে আইছি,
আর এক গরিব মানুষ কিনবে নাকি?
আর এক গরিব মানুষ কিনবে ভাই।
আচ্ছা, তো মোটামুটি দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলি ভাই 2,80,000, অত টাকা লাগবে না ভাই। আজ কইছি পানির দাম, পানির দাম।
হ্যাঁ, কত টাকা লাগবে?
এটার দাম 2,15,000 ভাই, 215।
215। আচ্ছা, কথা বলতে দিবেন না ভাই?
এইটা যদি আবার কথা বলতে বলেন ভাই, তাহলে ভাই এখন আর কি কব শরীফ ভাই।
সম্মানী করবেন, একজন একটু নিলে সম্মানী করে দিবেন, হালকা একটু সম্মানী করা যাবে।
আচ্ছা যান, হালকা সম্মান করে দেবো যান। জি
215 নিউজিল্যান্ড ব্রিডের জার্সি।
জি ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা
2 নম্বরে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, একবারে এক্সিলেন্ট প্রিন্টের ভাই, মানে ছাপগুলো দেখেন, কালোর যে ছাপগুলো, এই পাশে মনে হচ্ছে 5টা আঙুল বসে আছে। এত সুন্দর কাটিং গরু, না আসলে কেউ বুঝবে না ক্যামেরায়। কি জাতের গাভী এটা?
ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান যেটা অরিজিনাল যেটা জাত ভাই সেটাই ভাই।
আমি আবার একটু প্রশংসা করছি জন্য দামে আবার আগুনের মতো দাম চায়েন না।
না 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 ভাই, বকুল আগুন দামে গরু বেচেও না বেচবেও না ভাই।
আচ্ছা, বয়স কয় দাঁত?
আসলে 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে ভাই।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে ফার্স্ট বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট।
এটা নাড়বেন না,
এটাও নাড়বো ভাই, নাড়বো না মানে শান্তই তো, শান্ত হবে না কেন?
শান্ত হবে না? দেখি, প্রত্যেকটা গরুই তো শান্ত নাকি?
প্রত্যেকটা গরু শান্ত। আর এই গরুটা কেবলই ভাই গাড়ির থেকে নামাইলাম ভাই।
আচ্ছা, এই গরুটা আর একটা আছে যেটা হয়তো দেখাতে পারবো না, এইটা কিন্তু মাত্র আসা গরু, যেটার কারণে আমাদের বসায় রাখছিল।
জি জি ভাই,
প্রথমে যে বললাম যে বকুল ভাই আমাদের বসায় রেখে গরু সংগ্রহ করতে গেছিল।
ওই তো বকুল পাট পার কি সত্যি কথা বলে, এটা দেখেন ভাই।
আচ্ছা বকুল ভাই, কতদিন সময় নিয়ে বাচ্চা দিবে?
এই গরুটা এখনো 2 সপ্তাহ আছে ভাই।
আরো 2 সপ্তাহ। আচ্ছা, এগুলোর তো বাট জরায়ু আপনার।
সব বাট জোড়া সব গ্যারান্টি আমার।
আচ্ছা বকুল ভাই, এগুলো প্রথম বাচ্চা হিসেবে, প্রথম গরুর বাচ্চা দিবে এই হিসাবে এই পোলেটি গরুটার দুধ হতে পারে কত লিটার?
এটার দুধ ভাই 20 লিটার গ্যারান্টি থাকবে আমার, 25 বাদ 20 লিটার গ্যারান্টি থাকবে। আর গরুটা দেখেন কত বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা
আমি গরু কোনো লাভাইনি নাই, দোয়ানি নাই, এই সময় মাত্র করে গাড়ির থেকে নামাইলাম ভাই।
আচ্ছা, তাহলে তো 2-4-5 হাজার টাকা লাভ হলেই দিয়ে দেওয়া যাবে নাকি?
ইনশাল্লাহ
তাহলে কিন্তু ওই রকম সেফ দাম চাবেন।
সেফ দামি ভাই।
একটু মাজা টাজা ভারী কেমন একটু দেখাবেন না?
দেখেন তো মাথাটা ভাই দেড় হাত হয় না,
আচ্ছা, পিন থেকে মাপেন একটু, পিন থেকে দেখি, ওই যে পিন, ওই পিন, হ্যাঁ এক, আচ্ছা কাছাকাছি দেড় হাতের কাছাকাছি।
এই দেখেন দেড় হাতের কাছাকাছি না।
তাহলে কত? 200? দাম কি বলছেন?
না এটার দাম বলিনি ভাই, এটা দাম চাইলে ভাই তো অনেক দাম চাওয়া যাবে নি, এটা দাম চাবো না ভাই, এটা পাইকারি যে দাম সেই দামই ভাই।
আচ্ছা, দাম কত? বলেন কত?
এটার দাম হলো মানে ভাই 2,70,000।
2,70,000।
জি হালকা
কথা বলার সুযোগ আছে না? দরদাম করে আপনারা নিতে পারবেন।
হালকা।
চলেন আমরা 3 নম্বরে যে গাভী আছে বকুল ভাই, 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা,
3 নম্বর সিরিয়ালে বকুল ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী বকুল ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, 2 দাঁত।
বয়স কয় দাঁত? 2 দাঁত।
জি
প্রথম বাচ্চা দিবে, এটাও তো প্রেগনেন্ট নাকি?
দিবে, প্রেগনেন্ট ভাই।
কতদিন সময় আছে আর ভাই?
এটা এখনো 3 সপ্তাহ সময় আছে ভাই।
আরো প্রায় 3 সপ্তাহ।
জি ভাই, গ্যারান্টি, যে কোনো সারা বাংলাদেশ নিরাপদে জার্নি করে।
বাট জরায়ু নিরাপদে জার্নি করবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিরাপদে জার্নি করার নিশ্চয়তা আছে।
জি ভাই,
কেউ বাচ্চা বের করে নিতে চাইলে কি কি করতে হবে তাদের?
সুযোগ সুবিধা আছে। তারা যদি বাচ্চা পোশাক করে নিতে চায় ভাই, এই গরুটার হাফ টাকা আমাকে দিলে
বকুল ভাই কি ক্যাশ কম?
আমার ক্যাশ কম।
এই কথাটা বলেন না ভাই।
না ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার ক্যাশ কম ভাই।
না, আপনাকে বায়না করলে দিবেন, 20,000-এর উপরে যে বায়না করবে তাকেই দিবেন ডেলিভারির সুযোগ, ঠিক আছে?
জি জি ভাই,
হাফ পেমেন্টের দরকার নেই। আপনারা যদি হাফ পেমেন্ট নেন মানুষ কিনবে কার কাছে বলেন? তাহলে কিন্তু 20,000 টাকা বায়না করলে গরু কিন্তু ডেলিভারি করে দিতে হবে।
জি ভাই,
এগুলোর কত লিটার দুধ আসবে?
এগুলো গরু ভাই পোলিটি গরু। এটা এই গরুটা যত বিগ সাইজ, যে দুটা গরু দেখালাম তার চেয়ে অনেক বড় গরু, বুঝছেন ভাই, সবচেয়ে বড় গরু ভাই,
সবচেয়ে বড় এটা এ পর্যন্ত দেখানো। হ্যাঁ আচ্ছা, এটাও তো শান্ত হবে নাকি?
একদম শান্ত ভাই।
আচ্ছা দেখান, এই যে প্রত্যেকটা গরু কিন্তু আমরা নেড়ে চেড়ে চারিপদে দেখাচ্ছি,
ও ভাই, বকুল বাড়ির থেকে দেখে শুনে মা বোনের ঠেন দেখে শুনে গরু নিয়ে আসে ভাই, আবার মা বোনরা আমার ঠেনও দেখে শুনে নিবি ভাই, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই। দুধের আইডিয়া
দুধের আইডিয়া ভাই, এই গরুটার কি কও ভাই, যত বিগ সাইজ গরু দেখেন তো ভাই, এর গায়ে 8 মনের বেশি গোস্তই গায়ে আছে, যত কমে হোক ভাই তাও এই গরুটা 25টা দুধ হবে ভাই, 25 কেজি।
25 কেজি। দাম কত?
দাম চাইলে তো ভাই 350, অত চাল লাভ কি, অত লাভের তো দরকার নাই।
হ্যাঁ এত তো পাইকারি, ছোট করে বলেন।
এটার দামও ভাই 2,65,000।
2,65,000।
জি ভাই,
2 আর 3 এক জোড়া একসাথে নিলে
2 আর 3 জোড়া একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, কথা বলার পরে।
জি, কথা বলার পরে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই,
4 নম্বর সিরিয়ালে বকুল ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এটাও কিন্তু ডবল বডির একটা গাভী। কি জাতের গাভী এটা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ, 6 দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? খিল আছে।
জি, দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 2 নম্বর বাচ্চা।
জি জি, প্রেগনেন্ট,
প্রেগনেন্ট তো নাকি? কতদিন টাইম আছে?
এখনো 2 সপ্তাহ ভাই।
2 সপ্তাহ।
জি,
আচ্ছা একটু দেখাবেন কি নেড়ে চেড়ে ভাই গরুটাকে?
একদম শান্ত ভাই, এ ভাই একদম শান্ত, এরকম
আমাদের দেখানোর দায়িত্ব, আমরা তো দেখাবোই, শান্ত হলেও দেখাবো, অশান্ত হলেও দেখাবো।
একদম শান্ত ভাই। জি ভাই, এ রে ভাই, এটা কয়া লাভ নাই ভাই, বেলুন না বলে না, আল্লাহ, এ দ্বিতীয় বিয়ে গরু ভাই না।
টানেন তো চামড়াটা একটু সামনে থেকে। এ তো বেলুন। আচ্ছা ভরবে। আচ্ছা পিছের থেকে একটু আমি দেখি, আপনি একটু সামনে থেকে দেখান।
দেখেন ভাই, দেখেন দেখেন,
আচ্ছা এই পাশে আসেন।
এগুলো ভরবে বকুল ভাই? দুইজন যেভাবে টানছি।
এগুলো না বললে ভাই দুধ যে এইটা যে 25-এর দুধ কোথার থেকে হবে ভাই?
আচ্ছা, ভরা তো তাহলে লাগবেই।
জি ভাই,
আচ্ছা বকুল ভাই, এগুলো মোটামুটি কত লিটার তাহলে দুধ দিবে? 25 কেজি।
25 কেজি দুধ না হলে সারা বাংলাদেশ যেখানে যাবে সেখান থেকে গরদ আমার বাড়ির পাশের লোক নিলে সেনতেনও গরদ।
আচ্ছা, মানে এলাকার লোক নিলেও ঘোরত, বাইরের লোক নিলেও ফেরত।
হ্যাঁ ফেরত।
দাম কত?
এটারও দাম ভাই, দাম চাইলে তো ভাই আহামরি দাম চাইলে লাভ নেই, গরু বেচবো আমি যাবো পাইকারি বেশি অনলাইনেও।
তো সেভাবে পাইকারির মতোই বলেন।
এটাও নিলে 2,65,000।
265।
জি
আচ্ছা, এগুলোতেও তো সুযোগ আছে দরদামের।
হালকা
2,65,000-তেই 25 লিটার দুধ হবে তো ইনশাল্লাহ।
25 লিটার দুধ ইনশাল্লাহ ভাই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে বকুল ভাই, এটাও তো বড়, ছোট গরিব মানুষ গরু কিনবে না নাকি?
ও ভাই এটা একটা হাতি বললেই চলে ভাই।
সেটাই বলতেছি তো, সব হাতেই দেখাচ্ছেন, গরু বাছুর কিনবে না মানুষ?
জি জি ছোট গরু দেখাবো না, একটা আছে।
আচ্ছা, ওই একটার জন্য তো লাগবে নি কারাকারি, তো বেশি করে কিনতে পারেন না ছোট গরু?
জি ভাই। ও ভাই বেশি গরু হয় কিনি আমি আজকে মানে গ্রামের পর দুটো কিনছি, আর এক গৃহস্থ করলে ভাই আমি নেবো ভাই, দুটো গরু 10,000 টাকা লাভ দিয়ে দিলে আমি তুই চলে আসলাম।
আচ্ছা, দিয়ে আসলেন। আচ্ছা, দাঁত কয়টাই গাভীটার?
জি এটা হলো 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা ধন্যবাদ।
জি
8 দাঁত কত নম্বর বাচ্চা হবে?
3 নম্বর বাচ্চা।
একটু নেড়ে চেড়ে সবগুলোই দেখাইছি, এটা আর দেখাবো না কেন?
ও ভাই বকুল মানেই ব্যান্ড, বুঝছেন?
আচ্ছা দেখি,
বকুল মানেই ব্যান্ড। এই যে এগুলো সব ভরবি ভাই, এগুলো বিয়ে নিয়ে আরো 3 সপ্তাহ দেরি আছে ভাই।
আরো 3 সপ্তাহ নিরাপদে জার্নি করবে।
জি নিরাপদে
এসব গরু আসলে যারা কিনবেন নিয়ে যাওয়াই ভালো, ডেলিভারির ঝামেলা না দিয়ে, কারণ ওই আপনার খামারে গিয়ে সেটিং হবে, এরপরে বাচ্চা দিলে দুধের ইয়াটা ঠিক থাকে, রেঞ্জটা ঠিক থাকে।
নিয়ে যায় ভালো।
তো এগুলো কত লিটার দুধ দিছে আগের দুইটা বিয়েনে?
আগের দুইটা বিয়ে নে ভাই 26-27 দুধ দিছে ভাই।
26-27।
জি এবারও আমার 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এবার কত লিটার দিবে? 27 KG guarantee.
জি
আমাদের 27টা লাগবে না ভাই, আমাদের 25টা গ্যারান্টি দেন।
আচ্ছা যান, আপনি করছেন 25টাই গ্যারান্টি, আমি কোনদিন দুধই তো বাট পারি কথা কই না ভাই, তারপর
25টা গ্যারান্টি, কিন্তু না হলে কিন্তু ফেরত নিতে হবে, আমরা কিন্তু 27টা নেব না।
জি না হলে ফেরত নিতে হবে ভাই। আর এই গরুটা ধরেন আরো 2 সপ্তাহ পর যদি ভিডিও দিতাম তাহলে মানুষ আরো ভালো বুঝতো যে আসলে বকুল বাটপার কথা বলতেছে।
এই গাভী গরু পাকা কাঁঠালের মতো, না পাকলে আসলে গন্ধ ছড়ায় না।
জি গন্ধ ছড়ায় না ভাই,
তো মোটামুটি এগুলো রেডি না হলে সুন্দর দেখায় না, দুধের সাথেও মিল থাকে না।
সুন্দর দেখা যায় না ভাই মিল।
এই যে 27টা বলছেন, অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারে বা করাটাও স্বাভাবিক।
জি ভাই হ্যাঁ ওলান আসে নাই।
ওলান তো এখনো আসে নাই, তো ওলান আসলে তখন বুঝবেন। এখন তো একটু দাম কম নাকি ওলান আসার চেয়ে?
হ্যাঁ আর দাম কম ভাই, ওনার আসছে এখন হলো সর্বনিম্ন দাম কম পাবে হলো 30,000 টাকা।
এখনকার দাম কত?
এখন নিলে গরুটা 2,30,000 দাম ভাই।
2,30,000।
জি 27 কেজি।
2,30,000-এ 27 কেজি, মাথা ঠিক আছে।
আমার মাথা না ঠিক থাকলে গরুর ব্যবসা হওয়ার বলো আমি কিনছি সস্তা,
আচ্ছা, 230,000 টাকা, এটা একদম বলে দেন তো বকুল ভাই।
এটা নিলে একদম ভাই 2,25,000 টাকা দাম।
5,000 টাকা কমাই দিছেন।
হ্যাঁ 2,25,000। কিন্তু এই গরুটাই যদি কোনো ভাই যদি নেয় এখন এই দাম, আর পরবর্তী যদি এলো 2 সপ্তাহ পর আসে এই গরু করেন 2,60,000 হবে।
হুম, আচ্ছা, এখনকার দাম হচ্ছে 225।
জি
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই।
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, ফ্রেশ সাদা রঙের, মাথার ওইদিকে একটু কালো আছে। কি জাতের গাভী এটা?
এটা ভাই রানী শঙ্কর গান।
রানী শঙ্কর, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের উন্নত জাত।
জি, উন্নত জাত, 4 দাঁত।
দাঁত কয়টা? 4 দাঁত।
জি, প্রথম
কত নম্বর বিয়ান? প্রথম বাচ্চা। বাচ্চাটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান হইছে, সাদা কালো পাকড়া,
বাচ্চা হলিস্টিন ফ্রিজিয়ান বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাছুর বয়স আজ 6 দিন।
বাছুর বয়স? ধারবাট দেখাবেন?
একদম
আচ্ছা, একটু চারটা ধারবাট আমাদের দেখান তো একটা একটা করে। এমনি ছাদ টাদ কিচ্ছু লাগবে না।
কিচ্ছু লাগবে না ভাই, মা বোন সবাই দোয়াতে
এই দেখেন, এক দেখি, দুই, পিছের ওই কোনারটা আর ওই শেষেরটা, চার বাটা সমান দুধ হবে তো ভাই?
সমান
3, ওই কোনারটা দেখি, 4। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, ঝাঁঝরাও নাই।
না।
কত লিটার গ্যারান্টি দিবেন বকুল ভাই?
এটা 20 লিটার গ্যারান্টি দেবো ভাই।
20 কেজি গ্যারান্টি দিবেন।
জি,
কতদিন পর আসতে হবে?
এই এক সপ্তাহ পর কি এখনই গরুর 16-17 দুধ এসে গেছে, ধরেন আপনি 20 লিটার দুধ আর এক।
এখন 16-17 বোঝাই দিতে পারবেন।
হ্যাঁ
তাহলে এই গরুর কতটুকু দুধ 15 দিন পর বাচ্চার বয়স হলে কতটুকু হবে? যারা গরু চেনে এদের আর বোঝাতে হবে না, আর যারা চেনে না ওরা উল্টাপাল্টা কথা বলবে, কমেন্ট করবে, এটা ওটা করবে।
জি ভাই, হ্যাঁ জি ভাই।
দাম কত এটার?
এটার দাম 2,55,000 টাকা,
2,55,000 টাকা। আলোচনা করতে দিবেন?
হালকা কিছু ভাই।
হালকা একটু আলোচনা করে দরদাম করে নিবে।
জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা,
7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বকুল ভাই। এটা তো মনে হচ্ছে জার্সি,
এটা বাঘাবাড়ি মিলমিশা জার্সি ভাই।
কফি কালারের জার্সি।
জি ভাই,
আচ্ছা জার্সি, এগুলো অরিজিনাল জার্সি হবে না?
অরিজিনাল জার্সি ভাই। ওটা দেখা বেরছিলাম না, আপনার লাইন তো ধ্যান লাগতেছে।
আচ্ছা একটু দেখাই, এগুলো তো কম টাকায় এখন পাওয়া যাবে, এখন দর্শকরা নিলে নিয়ে যাদের পছন্দ হবে নিয়ে নিক।
জি ভাই, 6 দাঁত।
দাঁত কয়টা? 6 দাঁত।
জি
এটা কিন্তু সামান্য একটু ফ্রিজিয়ান মিক্সড আছে, একেবারে 100 হবে না, এখন টিকলি সাদা আছে, পায়ের ওই এক অংশে একটু সাদা, হয়তো 5% জার্সি, বাকি সবই না, 5% ফ্রিজিয়ান, বাকি সবই জার্সি।
জি জার্সি।
কতদিন সময় আছে ভাই?
এটা এখনো 2 সপ্তাহ সময় আছে ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে।
কয় নম্বর বাচ্চা বললেন? 2 নম্বর বাচ্চা দিবে।
জি,
আচ্ছা এগুলো মোটামুটি রেডি হলে কেমন পালান হবে? এগুলো রেডি হলে কেমন তলা হবে ভাই?
অনেক তলা হয় ভাই, 20 লিটার দুধের গরু ভাই, আর এর তলাকে জার্সির কথা কি মানুষকে বলা লাগে?
আচ্ছা 20 লিটার তো আজকে 2 লাখ টাকা লাগবে না নাকি?
না না, অনেক কমে,
অনেক কমে দেবো। আচ্ছা এখন নিরাপদে জার্নি করবে।
নিরাপদে।
কত লিটার দুধের গ্যারান্টি দিবেন বলেন?
এটা 20 লিটার দুধের গ্যারান্টি ভাই, 20টাই গ্যারান্টি আমার।
20টাই গ্যারান্টি। দাম কত? একদম, এটাতে কোনো সুযোগ নাই।
একদম 1,75,000, 175।
175-এ 20 কেজি। এই অবিশ্বাস্য কাজগুলো কিভাবে সম্ভব হয় বলেন তো?
ভাই অবিশ্বাসে কাজগুলো ওই যে মানুষ ওই যে খারাপ খারাপ কমেন্ট ব্যাগ লিখে দিবি,
তো মোটামুটি এগুলো রেডির সময় কত দাম হবে?
এগুলো রেডির সময় আপনার 2 লাখ 15 10-এর থেকে দাম হবে না, 2-এর নিচে বিক্রি হবে না।
দুইয়ের নিচে কি বিক্রি হবে? খরচ হবে কত টাকা পালতে?
এটা ধরেন 3 সপ্তাহ পালতে ধরেন সর্বনিম্ন যত কমে 7,000 টাকা খরচ হবে, 10,000 দিলে 185
আমি 10,000ই ধরলাম, তাহলে 185, 10-15 হাজার টাকা তো অনায়াসে লাভ হবে।
একদম একদম
আচ্ছা, বাট জরায়ুর গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি 20 কেজি, দাম মাত্র 175,000।
20 কেজি।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই, আর একটাই দেখাবো কিন্তু,
আচ্ছা ভাই, আর একটাই দেখাবো, ওইটাই ভাই হলো সেই আমি বলছি না, হ্যাঁ লাইন ধরেন না গরু।
লাইন ধরানো গরু। চলেন দেখি সেটা।
আচ্ছা
সর্বশেষ 8 নম্বরে একটা গাভী নিয়ে আসলেন, মিডিয়াম বডির। কি জাতের গাভী এটা?
জি ভাই, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, কিন্তু এটা একটু ছোট সাম ভাই।
একটু ছোট সামের গরু।
জি, বয়স হলো 6 দাঁত।
বয়স কয় দাঁত? খিল আছে?
জি ভাই, হ্যাঁ ভাই
শিং তো দেখে মনে হয় অদাঁত, তবে গরু হচ্ছে 6 দাঁত।
6 দাঁত, একবার বিয়ে দিয়েছে, এটা দ্বিতীয় বিয়ে।
বিয়েন দিছে একবার, দ্বিতীয় বিয়েন দিবে।
জি, প্রেগনেন্ট, এখনো 2 সপ্তাহ টাইম আছে ভাই।
প্রেগনেন্ট। কতদিন টাইম আছে আর? দেব হচ্ছে কিস্তি তোলা পার্টি, কিস্তি না চললে কিন্তু ফেরত দিবে, ঠিক আছে?
একদম একদম ফেরত দিবে। জি ভাই,
কতদিন সময় আছে?
এটা এখনো 2 সপ্তাহ সময় আছে ভাই।
বাট জরায়ু কার?
আমার আমার
বাট জরায়ু আপনার। এর কত লিটার দুধ দিছে গৃহস্থ কি বলছে?
গৃহস্থ বলছে ভাই পোলেটিতে দুধ দিছে 12-13, কিন্তু আমি দ্বিতীয় গ্যারান্টি দেবো হলো 1200।
12 সের, 14 হিসাব বাদ নাকি?
জি, 14 হিসাব বাদ,
আচ্ছা, 14 হবে না,
14 ভাই হলো 14ই হবে, কিন্তু আমার গ্যারান্টি হলো 12।
12 কেজি গ্যারান্টি।
জি, দাম আমি বলছি না, এটা কিস্তি তোলা লোকে দেবো আমি 132 ভাই।
আচ্ছা, দাম কত? কত? 130 না? 132 কেন আবার?
না 32 ভাই বলছি, না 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 32 বলছি ভাই, 132।
30 বললেন না প্রথমে? 132 বলছেন। তো নিলে সম্মানই করবেন না একজনকে?
ও ভাই ঈদ কোনো সম্মানই চলবে না ভাই।
2000 টাকা সম্মানী মাত্র।
আচ্ছা যান, 1000 টাকা কম যান।
না, 2000 টাকা কম। এইসব ছোট লোকের মতো কথা বলেন কেন, এত বড় ব্যবসায়ী।
আচ্ছা যান, আচ্ছা যান, 130।
2000 টাকা কম, তাহলে 130। 130-এ হবে 14 বলছেন 12। বকুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01330 56 27 21।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
জি
দর্শকদের কিছু বলবেন, বিশেষ করে প্রবাসী ভাইদের, বোনদের।
ও ভাই দর্শক ভাইদের কাছে,
এবং আর একটা প্রশ্ন, গত সপ্তাহে 2-3 জন কমেন্ট করেছে যে মা বোনেরা অনেক সময় গরু কিনতে আসে, থাকার সংকট,
জি ভাই থাকার সঙ্গে তো আমার বাসায় থাকে 2-4 দিন, দুই বেলা।
মা বোনদের সাথেই তো থাকবে।
হ্যাঁ একদম,
আচ্ছা, আপনার বাড়ির মা বোনদের সাথে থাকবে।
আমার বাড়ির মা বোনদের সাথে থাকবে, মা বোনরা আসলে, ভাই ব্রাদার আসলে, আমার ছেলে আছে, আমি আছি, একই ফ্যামিলির মতন থাকবে।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ দিবেন?
দর্শকদের মেসেজ হলো আমার জিনিস ভালো, আমি ভালো।
হ্যাঁ, আচ্ছা, এটা বলছেন আপনি, ভালো কি খারাপ ক্যামেরায়ও দর্শক বোঝে, বিচার করবে কারা?
জি
দর্শক।
দর্শক।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।